আমি একজন সাংবাদিকের সাথে একবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাছে গিয়েছিলাম। তো ওই সাংবাদিক নেতা গিয়েছেন ওনাকে বলার জন্য যে ওনাদের একটা ইন্টারনাল মিটিং এ, ওনাদের একটা সাংবাদিকতার প্রোগ্রামে মির্জা ফখরুল সাহেবকে চিফ গেস্ট করতে চান। তো ফখরুল ভাই খুব বকাঝকা করলেন যে আপনাদের সাংবাদিকদের প্রোগ্রামে আমরা কেন যাব, আমরা একটা দলীয় রাজনীতি করি, দলের প্রধান, আপনারা আমাদেরকে টানেন কেন? উনি আধা ঘন্টা ওই সাংবাদিক নেতাকে বকাঝকা করলেন। আধা ঘন্টা পরে বাধ্য হয়ে উনি প্রধান অতিথি হিসেবে রাজি হলেন। মিডিয়াগুলো আটকে যায় এই মার্কেটিং ডিপার্টমেন্ট এবং আর্থিক জায়গায়। এটা আপনারা যারা মানে এক্সিকিউটিভ লেভেলে কাজ করেন তারা জানেন। আমাদের মিডিয়াগুলোতে, পত্রিকাগুলোতে, টেলিভিশনগুলোতে সবচাইতে পাওয়ারফুল ডিপার্টমেন্ট হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্ট, কারণ তারা মানি জেনারেট করেন, মানি আয় ইনকাম করেন। এইভাবে তারা এই জায়গাগুলোকে আটকে দেন, ক্রিয়েটিভিটিকে আটকে দেন। তো আমি এই কথার মূল কথা যেটা বোঝাতে চাচ্ছি যে কেন এই বড় বড় মালিকরা মিডিয়ার মালিক হন, বাধ্য এটা মালিক হতে। গরিব মিডিয়ায় কে চাকরি করবে বলেন? গরিব হাউসে চাকরি করতে কেউ চায় না। এই জায়গাটা নিয়ে আমাদের আলোচনা করা দরকার। শুধু বললাম যে একটা মিডিয়ার দুইটা মালিক হতে পারবে না, তিনটা মালিক হতে পারবে না, বরং যে কোনো মিডিয়া আসলে প্রথম প্রশ্নটা করা হয় এটার মালিককে, এটা কারা আনতেছে, এরা পয়সাওয়ালা কিনা, এদের পয়সার অবস্থা। সুতরাং এই জায়গাটাতে সংস্কারের স্তরটা কোথায় হতে পারে এটা আমাদের ভাবতে হবে। এবং আমি সত্যিকার অর্থে এগুলোর খুব সংস্কারের সম্ভাবনা দেখি না কোনো একটা বিপ্লব ছাড়া। এটা ডক্টর বদিউল আলম মজুমদার আছেন, উনি হাসছেন কারণ উনি সংস্কারের জন্য অনেক দৌড়ঝাঁপ করছেন, চেষ্টা করছেন। বিপ্লব তো সৃষ্টির উন্মাদনা, এখানে আরো বিভিন্ন বিপ্লবী লোকেরা আছেন। বিপ্লব বলতে বোঝাতে চাচ্ছি যে একটা আমূল পরিবর্তনের সিদ্ধান্ত ছাড়া আমরা যে প্রসেসে যাচ্ছি, আমি নিজে একটা সংস্কার কার্যক্রমের সাথে জড়িত ছিলাম, আপনারা জানেন, বহু চেষ্টা করেছি উইদিন রিফর্ম করার জন্য। আসলে উইদিন রিফর্ম আমি দেখেছি অনেক ক্ষেত্রে সম্ভব হয় না, এটা খুবই নিয়ার টু ইম্পসিবল। তো এই জন্য প্রথম প্রস্তাবনা যেটা দেওয়া হয়েছে যে মালিকানার চাইতেও গুরুত্বপূর্ণ হচ্ছে মিডিয়াগুলোকে কিভাবে, দেখেন আপনি একটা রিসার্চ করলে দেখবেন এখন কেন মিডিয়াগুলো অনলাইনের দিকে বেশি ঝুঁকছে। একটাই কারণ, মনিটারি রিটার্নটা অনলাইনে ভালো, যার কারণে টেলিভিশন গুলোর মধ্যেও কিন্তু এখন ডিপার্টমেন্ট আকারে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে মাল্টিমিডিয়া সাইটটা গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। আমাদের যে সাংবাদিকদের সুরক্ষা বা গণমাধ্যম কর্মীদের সুরক্ষার বিষয়ে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের যে অ্যাসোসিয়েশন গুলো, বিএফইউজে, ডিইউজে বা এই ধরনের যে প্রতিষ্ঠান বা প্রেস ক্লাব, এর বাইরে যেটা আছে, ধরেন আমাদের সংবিধানে যে 39 অনুচ্ছেদে গণমাধ্যম কর্মীদের যে সুরক্ষার কথাগুলো বলা হয়েছে এবং সুরক্ষা যারা দেখভাল করেন, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো এগুলো প্রপারলি কেন আমাদের সঠিক কাজটা করতে পারে না? আমি একজন সাংবাদিকের সাথে একবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাছে গিয়েছিলাম। তো ওই সাংবাদিক নেতা গিয়েছেন ওনাকে বলার জন্য যে ওনাদের একটা ইন্টারনাল মিটিং এ, ওনাদের একটা সাংবাদিকতার প্রোগ্রামে মির্জা ফখরুল সাহেবকে চিফ গেস্ট করতে চান। তো ফখরুল ভাই খুব বকাঝকা করলেন যে আপনাদের সাংবাদিকদের প্রোগ্রামে আমরা কেন যাব, আমরা একটা দলীয় রাজনীতি করি, দলের প্রধান, আপনারা আমাদেরকে টানেন কেন? উনি আধা ঘন্টা ওই সাংবাদিক নেতাকে বকাঝকা করলেন, আধা ঘন্টা পরে বাধ্য হয়ে উনি প্রধান অতিথি হিসেবে রাজি হলেন। তো এগুলো হচ্ছে আমাদের সমস্যা। এই সমস্যার সমাধান আমি আবারও বলছি, সমাধানের জন্য একটা সার্বিক প্রস্তাবনা লাগবে। আপনার ডিওজে বিএফএস এর নেতাদের বেশিরভাগই দেখা যাচ্ছে তারা ওয়ার্কিং জার্নালিস্ট না, হয়তো ছিলেন সাবেক সাংবাদিক। তো এই কারণে যেটা আমরা বলি যে ছাত্র রাজনীতিতে যদি ছাত্ররা নেতা না থাকে তাহলে সে ছাত্রের সমস্যা কিভাবে বুঝবে? একজন সাংবাদিক যদি নেতা হন যিনি সাংবাদিকের মৌলিক সমস্যাটা বুঝেন না বা করেন না বা অন্তর্ভুক্ত থাকেন না, উনি কিভাবে বুঝবেন? তো যার কারণে আমাদের এই সাংবাদিকদের সুরক্ষা কাঠামো ইত্যাদি সবসময় একটা থ্রেটেনিং এর মধ্যে পড়ে। তারপরেও আমরা বলবো যে হতাশার কিছু নাই, আশাবাদিতা হতে হবে এবং এই আলোচনা জারি রাখতে হবে। এটাই একটা বিপ্লবের ক্ষেত্র তৈরি করবে।